পা দুটো বেইমানি করলেও ঘাড়ের রগ বাঁকা করে চ্যালেঞ্জ করব নিজেকেই। শুধু একটা বল করতে চাই বাংলাদেশের জন্য। একটি বাণিজ্যিক পণ্যের বিজ্ঞাপনে অংশ নিয়ে মাশরাফি বলেছিলেন এই কথাগুলো। এমন কঠিন মানসিকতার জন্যই মানুষ ভালোবেসেছিল মাশরাফিকে, পরম শ্রদ্ধায় বসিয়েছিল সম্মানের সিংহাসনে। আর সেই মাশরাফিও বিশ্বমঞ্চে বুক চিতিয়ে লড়তেন দেশের জন্য। চোট থাকার পরেও একটা রান বাঁচাতে ঝাঁপিয়ে পড়তেন বল ধরতে। মানুষের এমন ভালোবাসায় মাশরাফি পেয়েছিলেন বীর খেতাব। ক্রিকেট দল ছাপিয়ে তরুণদের কাছে মাশরাফি হয়ে উঠেছিলেন এক আদর্শর নাম, যে কেবল বাংলাদেশের ক্রিকেট দলের অধিনায়ক নন, বরং সবারই ক্যাপ্টেন। সেই ক্যাপ্টেন মাশরাফি এবার পরিণত হলেন কিছুটা হাসির পাত্রে, তা মাত্র কয়েকদিনের ব্যবধানে। কোটা সংস্কার আন্দোলনে দেশ জুড়ে চলছে চরম অস্থিরতা। সরকারি হিসাবে যখন নিহতের সংখ্যা ছাড়িয়েছে ১৫০-র ঘর, বেসরকারি হিসাবে সেই সংখ্যাটাকে বলা হচ্ছে আরও অনেক বেশি, যার হিসাব বেশিরভাগই তরুণ ছাত্র, যাদের কাছে মাশরাফি ছিলেন এক আদর্শ নাম, যারা রাজনৈতিক পরিচয় ভুলে নিজেদের ক্যাপ্টেন হিসেবে মানতেন মাশরাফিকে। সেই ছাত্র সমাজের এমন গণ আন্দোলনে সমর্থন দেননি মাশরাফি। নানা ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাশরাফি চুপ রইলেন কোটা সংস্কার ইস্যুতে। ছাত্র সমাজের পক্ষ থেকে বারবার মাশরাফির সমর্থন চাওয়া হলেও তিনি নির্বিকার রইলেন অন্য সব নেতার মতো। স্বাভাবিকভাবেই তাই মাশরাফিকে নিয়ে সমালোচনায় মেতেছেন সমর্থকরা। মহানায়ক মাশরাফি গেছেন রাজনীতিক মাশরাফিতে, ক্ষুব্ধ তার ভক্তরা। যারা এতদিন ভালোবাসা আর সম্মানের মাথায় বসিয়েছিল মাশরাফিকে, এবার সেই তারাই মাশরাফির একটি দেয়াল ছবিকে ব্যঙ্গ করে জোকার বানিয়ে দিয়েছেন। সেই ছবিতে নিক্ষেপ করেছেন জুতা। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। ছবির দুপাশে লেখা ও ক্যাপ্টেন my captain মুছে ফেলা হয়েছে। মাশরাফিকে বলা হচ্ছে ক্লাউন। যেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সেই ভিডিওর কমেন্ট বক্সেও মাশরাফিকে নিয়ে ক্ষোভ ঝাড়ছে সমর্থকরা। এই সঙ্গে সমর্থকরা ক্ষোভ ঝাড়ছেন মাশরাফির রাজনৈতিক সতীর্থ বাংলাদেশের গ্লোবাল আইকন সাকিব আল হাসানের প্রতিও।